সংখ্যালঘু মুসলিমদের রক্ষার জন্য এবার ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে ওয়াকফ আইনের বিরুদ্ধে চলা নজিরবিহীন সহিংসতায় এখন বাংলাদেশের নাম জড়াতে চাইছে দেশটির রাজনৈতিক দলগুলো। সেই সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়ানোর চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এর আগে বিভিন্ন সময়ে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে ভারতের মিথ্যা দাবি বা বাড়াবাড়ির ঘটনা ঘটলেও এবার ঢাকার পক্ষ থেকে নরেন্দ্র মোদীর দেশটিতে মুসলিমদের সুরক্ষায় আনুষ্ঠানিক বিবৃতির ঘটনা ঘটল। সম্প্রতি মুসলিমদের অধিকার দমনে পাশ হওয়া ওয়াকফ আইনের সংশোধন ঘিরে ভারত জুড়েই মুসলিমরা বিক্ষোভ করছেন। বাংলাদেশের প্রতিবেশী পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার মতো রাজ্যগুলোতেও চলছে প্রতিবাদ। তবে এই আইনের বিরুদ্ধে শুরু হওয়া বিক্ষোভ জাতিগত সহিংসতার রূপ নিয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে। দাঙ্গা, সহিংসতা, সংঘাতে সেখানে প্রাণ গেছে বেশ কয়েকজনের। জেলার মুসলিমরা বলছেন, এটা হিন্দুদের বিরুদ্ধে কোনো বিক্ষোভ ছিল না, বরং আইনের বিরুদ্ধে বিক্ষোভ করছিলেন তারা। তাই বিক্ষোভের ঘটনা জাতিগত সহিংসতায় রূপ নেয়ার পর থেকেই এর সাথে বিজেপি ও তৃণমূলের মধ্যকার রাজনৈতিক স্বার্থ বাস্তবায়নে উস্কানি দেয়ার অভিযোগ উঠছে। এমন পরিস্থিতির মধ্যেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে দাঙ্গার এই ঘটনায় বাংলাদেশের সম্পৃক্ততার দাবি তোলেন। এমন লাগামহীন মন্তব্যে মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়ানোর ভারতের চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি দেশটির সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে ভারত ও পশ্চিমবঙ্গ সরকারের প্রতি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় বাংলাদেশকে জড়ানোর যে কোনো চেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। মুসলিমদের উপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তাহানির ঘটনার নিন্দাও জানায় বাংলাদেশ সরকার। সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিতের জন্য সব ধরনের পদক্ষেপ নিতে ভারত এবং পশ্চিমবঙ্গ সরকারকে আহ্বান জানিয়েছে ড. মোহাম্মদ ইউনূসের সরকার।
চলতি মাসেই ভারতে পাশ হয়েছে ওয়াকফ আইনের এক বিতর্কিত সংশোধনী। এই আইনকে ঘিরে কয়েক সপ্তাহ ধরেই উত্তাল ভারত। মুসলিমদের অধীনে থাকা ওয়াকফ সম্পত্তি জবরদখলের জন্যই নরেন্দ্র মোদীর সরকার বিতর্কিত এই সংশোধনী এনেছে বলে অভিযোগ তাদের। এতে এমনিই ভারতে দমনপীড়নের শিকার হওয়া সংখ্যালঘু মুসলিমদের উপর আরও নির্যাতন নিপীড়নের ঘটনা ঘটবে জানিয়ে আইনটির বিরুদ্ধে রাস্তায় নেমেছেন মুসলিমরা। মার্জিয়া উপমা, ৭১।